মেদিনীপুর থেকে সেই বর্মন মিউজিক, সেই বড় যে এটা কিন্তু বর্মন মিউজিকের মেশিন সেট এখানে কিন্তু ফিটিং চলছে। আজকে রাতে টেস্টিং হতে পারে বা কালকে সকালে, সেটার আপডেট তোমাদের দিয়ে দেবো। সেটা সাজানো চলছে, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছি যে টিউবটারের র্যাক তোলা হচ্ছে, কিভাবে তোলা হচ্ছে দেখুন। হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু পৌঁছে গেছি সাগরের ক্ষীরকুলতলাতে। সেখানে কিন্তু মনসা মায়ের ভেলা ভাসান উপলক্ষে কিন্তু মেদিনীপুর থেকে বর্মন মিউজিককে নিয়ে চলে আসা হয়েছে। যুব শক্তি সংঘ, তারা কিন্তু বর্মন মিউজিককে নিয়ে চলে এসেছে। আর বর্মন মিউজিক এখানে কিন্তু 21-এর 2-এর ব্যাস 8 পিস নিয়ে এসছে এবং 18-র 4-এর মিট 4 পিস নিয়ে এসছে। সেটা দেখতে পাচ্ছ যে সাজানো চলছে। আর মনসা মায়ের পুজো উপলক্ষে কিন্তু ভেলা ভাসান অনুষ্ঠান হয়েছে, তার আগে কিন্তু এই সাজানো চলছে। আর এপারে কিন্তু টিউটারের র্যাকগুলো রয়েছে, আর দাদাভাইরা কিন্তু সাজাচ্ছে। সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর ভিডিওটা যারা দেখছো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই বর্মন মিউজিক বাজলে সেই আপডেটটাও তোমাদের সামনে তুলে ধরবো। আর এখন কিন্তু এখানে প্রতিমার কিন্তু কালার করা হচ্ছে, আর এখানে কিন্তু মেশিন সেট আপগুলো রয়েছে। সেই বর্মন মিউজিকের 21-এর 2-এর ব্যাসগুলো রয়েছে কিন্তু 8 পিস 21-এর 2-এর ব্যাস, এবং 18-র ডাইনামিক মিট কিন্তু 4টে রয়েছে, একদম ব্ল্যাক কালার, পুরো ব্ল্যাক কালারে সাজানো চলছে সাগরের ক্ষীরকুলতলাতে। সেখানে মনসা মায়ের পুজো উপলক্ষে কিন্তু এই বর্মন মিউজিক বাজবে। আর সেখানে কিন্তু 2-এর ব্যাস কিন্তু 8 পিস রয়েছে এবং 4-এর মিট কিন্তু 4টে রয়েছে। আর 2-এর ব্যাসগুলো কিন্তু 21 ইঞ্চি আর মিটগুলো রয়েছে কিন্তু 18 ইঞ্চি। 18 21-এর সেট আপ, 21 18 সেট আপ নিয়ে কিন্তু পৌঁছে গেছে সাগরের ক্ষীরকুলতলাতে। আর এগুলো কিন্তু টিউটারের র্যাক আর সাজানো চলছে। আর বর্মন মিউজিকের একজন দাদা রয়েছে। দাদা কেমন আছো? বর্মন মিউজিক আবারও যেই জায়গায় বাজছিল গত বছর, এবছর আবারও সেই জায়গায়, কেমন লাগছে? কমিটি কেমন? কবে বেরিয়েছে ওপার থেকে? দাদারা কালকে রাতে বেরিয়েছে, আর আজকের কিন্তু তার ফিটিংস হচ্ছে, আজকের পৌঁছে গেছে। কালকে রাতে বেরিয়ে একদম সকালে এলসিডি ঘাটে পৌঁছে গেছে, সেখান থেকে এসে আবার কিন্তু এখানে রেডি হচ্ছে। দেখতে পাচ্ছি যে টিউটারের র্যাক তোলা হচ্ছে, কিভাবে তোলা হচ্ছে দেখুন। টিউটারের র্যাক কিন্তু তোলা হচ্ছে বর্মন মিউজিকে, সাজানো চলছে টিউটারের র্যাক।
আরে সে তো গণেশ আনকে ডাক।
আর এখানে সাজানো চলছে। আর মেশিন সেট আপগুলো আপনার এখানে কিন্তু মেশিন সেট আর বাজবে আজকে সম্ভবত রাত থেকে বা কালকে সকাল থেকে বাজবে। অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ফলো রাখবে, সেখানে কিন্তু আপডেট আসবে। আর এই ভিডিওটা যারা দেখছো একটু বেশি বেশি করে শেয়ার করবে আর সঙ্গে থাকবে। দেখতে পাচ্ছ যে এটা কিন্তু বর্মন মিউজিকের মেশিন সেট আপ, এখানে কিন্তু ফিটিং চলছে। আজকে রাতে টেস্টিং হতে পারে বা কালকে সকালে, সেটার আপডেট তোমাদের দিয়ে দেবো। আর এখন কিন্তু পৌঁছে গেছে, সেটা সাজানো চলছে, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, এত সময় তো আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন আছো পেজটিকে ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে যারা নতুন আসছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।